আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, একটি প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। তার জন্য আমাদেরকে ফেসবুক আইডিটা লগ ইন করে রাখতে হবে। আমার এখানে যেহেতু লগ ইন আছে, আমি এখানে ক্লিক করলাম। তারপর আমরা একটু নিচে দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে সি মোর, এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবো, এই যে পেজেস অপশন, এটার উপর ক্লিক করতে হবে। আর যদি আপনি মোবাইল থেকে ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনাকে লোগোর এখানে ক্লিক করতে হবে। আর লোগোর এখানে নিচে দিকে একটু স্ক্রল করলে আপনি পেজেস অপশনটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। পেজেস ক্লিক করার পরে আমাদের এখানে একটা ইন্টারফেস নিয়ে আসবে। তার জন্য আমাদেরকে যে ক্রিয়েট নিউ পেজ, এটার উপর ক্রিয়েট করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের একটা পেজ নেম দিতে হবে। আপনার যে যে নেমটা দিতেছেন সেভাবে। তো আমার এখানে এগুলো সব পূরণ করা হয়ে গেছে। আপনারা এভাবে পূরণ করে নেবেন যে আপনারা এই পেজে কোন ধরনের ভিডিও আপলোড করতে চান, সেভাবে একটি নেম অ্যান্ড ক্যাটাগরি দিয়ে দিবেন বা একটা বায়ো লিখে নেবেন। তারপর আমরা এখান থেকে ক্রিয়েট পেজ এটার উপর ক্লিক করব। তারপর এগুলো অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন, সমস্যা নাই, দিলে ভালো হবে আর কি। তা আমি এখন এগুলো পূরণ করবো না, আমি নেক্সট টাইম এগুলো পূরণ করে নেব। এই যে এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, এখানে ওয়েবসাইটের লিঙ্কটা বসিয়ে দেবেন, এখানে ফোন নাম্বার দেবেন, ইমেল অ্যাড্রেস, লোকেশন, এভাবে এগুলো বসিয়ে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। যেহেতু আমি এখন এগুলো পূরণ করবো না, তা আপনারা পূরণ করে নেবেন। আমি নেক্সটে ক্লিক করবো। এবার এখানে অ্যাড এ প্রোফাইল পিকচার আর কভার ফটো, তা আপনি যেই মানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দেবেন। আমি এখন আপনাদের দেখানোর সুবিধার্থে একটা প্রোফাইল থেকে অ্যাড প্রোফাইল পিকচার এটার উপর ক্লিক করলাম।
এইখান পিকচার।
ক্লিক করার পরে এখান থেকে আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। তার জন্য একটু নিচে দিকে স্ক্রল করব। আচ্ছা, আমি এখান থেকে এটা দিই, এই যে আমার এটা অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে একটা কভার ফটো অ্যাড করতে হবে। কভার ফটো অ্যাড করার জন্য এখান থেকে একটা অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আমাদের পেজটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। প্রফেশনাল বলতে কি, মানে আপনার কভার ফটোটা, আপনার প্রোফাইল পিকচারটা এটা প্রফেশনাল ভাবে দিবেন, তাহলে পেজটা দেখতে প্রফেশনাল একটা লুক চলে আসবে। তো আমাদের এখান থেকে যেহেতু হয়ে গেছে, আমরা আবার এখান থেকে একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে একটু অপেক্ষা করুন। এই যে আমাদের প্রোফাইল পিকচারটা ওখান থেকে যেহেতু আমি সেভ করিনি, এই কারণে সেভ হয়নি। তো আপনি এখান থেকে আবার অ্যাড করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমি এখান থেকে এগুলো সবকিছু অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমি আবার একটা প্রোফাইল পিকচার এখান থেকে অ্যাড করে নিই। অ্যাড করার জন্য আপলোড ফটো, দেন একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা এখান থেকে আমাদের এটা পেয়ে যাব। আচ্ছা, তো এই যে মানে ফেসবুক প্রোফাইল যেভাবে দিতে হয় সেম টু সেম। আমরা এখান থেকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে একটু লোডিং নিতেছে, এটা আমাদের এটা হয়ে গেছে। এখান থেকে আপনি কভার ফটোটা অ্যাড করতে পারবেন। I hope আপনারা পারবেন, এটা সমস্যা নেই। তো এইভাবে আর কি একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয়। আপনার এই যে প্রোফাইল পিকচারটা আর কভার ফটোটা সুন্দর একটা প্রফেশনাল ভাবে একটা পিকচার দিবেন, তাহলে হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।